আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের এই ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আমাদের নতুন যে শোরুমটা, সেখানে তো কয়েকটা মাল আপনাদের শোরুমে মাত্র তুলছি। এটা উদ্বোধন হবে আগামী সপ্তাহে এবং কবে হবে আগামী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তুলছে এবং আমাদের এই শোরুমটা এই প্রোডাক্টগুলো তোলার পর অনেক সুন্দর লাগতেছে। দেখুন কত সুন্দর সুন্দর রাঙগুলো তুলছি। যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, আড়াই হাজার, ঢাকা টু সিলেট হাই রোডে। এবার এটা শোরুমটা কিন্তু এখন উদ্বোধন হয় নাই, আগামী সপ্তাহে ইনশাল্লাহ করবো। আপনাদের অবশ্যই দাওয়াত রইল, আপনারা আইসে দেখে দেখে নিতে পারবেন আপনাদের পছন্দের কালেকশনগুলো। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের একটি প্রতিষ্ঠানই যথেষ্ট। আমাদের ঠিকানা বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমি আপনাকে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতেছি যে বান্টি বাজার থেকে যারা সর্বনিম্ন প্রাইস বেছে তাদের থেকেও আমি আপনাকে দশ বিশ টাকা কমাই দিব। আপনি শুধু একবার কানে কানে এসে বলেন যে ভাই এটা এই প্রাইসে ওই দোকানে বিক্রি করতেছে। যারা সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার। আমাদের পেজটা ফলো করে রাখবেন, তাহলে নিত্য নতুন আধুনিক ড্রেসগুলো সবাই আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন যা শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাচ্ছেন। এখানে মাত্র সাত থেকে আটশো টাকা কোয়ালিটি তোলা হয়েছে, আরও অনেক কোয়ালিটি আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে নিতে পারবেন হোলসেল প্রাইসে।